ভোট গণনাকে কেন্দ্র করে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ বিষ্ণুপুরে। এখানকার কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের গণনা কেন্দ্রের সামনে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। ব্যাপক ইট বৃষ্টি শুরু হয়, ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়িও। বিজেপির অভিযোগ, তাদের ক্যাম্পেও হামলা চালানো হয়, চেয়ার ভাঙচুর করা হয়েছে বিজেপির ক্যাম্পেও। এদিকে এই সংঘর্ষকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতোর চলছে পুরোদমে। বিজেপি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি অমরনাথ শাখা ও তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায় একে অপরকে দোষারোপ করেছেন।
এই ইটটা টার্গেট করে এই যে গাড়ি চালিয়েছে, এই যে ইট, এই যে ইট পড়ে রয়েছে সামনে, এটা আমার গাড়ি, এটা জানি আমি আছি গাড়িতে। এই গাড়িকে লক্ষ্য করে টার্গেট করে ঢিল বৃষ্টি একবারে হুড়মুড়িয়ে এসে তাঁবু ভাঙচুর করে তিনজনকে মেরেছে, হাসপাতালে তারা ভর্তি আছে। এই গাড়ি এই গাড়িকে ভাঙচুর করে এই তৃণমূলের বাচ্চারা, পুলিশের সহায়তা নিয়ে তৃণমূলের দুষ্কৃতকারীরা যেই আগাচ্ছে সেই এই আক্রমণ।
কারা আক্রমণ করলো? কেন কেন পাল্টা হবে
অবশ্যই দেখছি, আমরা ব্যবস্থা নেবো, পাল্টা করবো। বলবো এ ভাই এখানে গাড়ি।
আপনারা অভিযোগ জানাচ্ছেন? অভিযোগ জানাচ্ছেন? অভিযোগ জানাচ্ছেন? পাথর ছোড়ার অভিযোগ করছে বিজেপি, কি বলবেন?
বিজেপি আমাদের দিকে পাথর ছুড়লে ওরা চাইছে ভন্ডুল করতে, ওরা সারা বাংলা সারা দেশে হেরে যাচ্ছে, তাই উত্তেজনা উত্তেজিত করছে আমাদের লোকদের। আমরা আমাদের লোকদের সরিয়ে নিয়েছি।
বিজেপি টেন্টের চেয়ার ভাঙার অভিযোগ করছেন এবং গাড়ি ভাঙচুরের অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে।
একটা কিচ্ছু না, সব ভাঁওতাবাজির দলটাই তো ভাঁওতাবাজি, মিথ্যুকের দল, ভাঁওতাবাজির দল। নরেন্দ্র মোদী হচ্ছে ভাঁওতাবাজি লোক একটা।
এদিকে এই সংঘর্ষ ঠেকাতে সাথে সাথে ময়দানে নামে র্যাব সহ বিশাল পুলিশ বাহিনী। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.
তৃণমূলের লোক আগে ওই ট্রেনটা ছিঁড়ে দিয়ে বেরিয়ে এলো, আমরা সেটা কেন মানবো?